Agartala এমবিবি কলেজ সংলগ্ন এবং Agartala আনন্দময়ী আশ্রম সংলগ্ন এলাকা থেকে চারজন ড্রাগস বিক্রেতাকে আটক করল Agartala পূর্ব থানার পুলিশ। তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে হিরোইন বা ক্যাশ ৫,০০০ টাকা সহ একটি বাইক উদ্ধার করেছে পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরলেন এসডিপিও দেবপ্রসাদ রায়।
অ্যাকচুয়ালি ধারাবাহিকভাবে যেটা আমরা করছি নেশাবিরোধী অভিযানের, তো তার মধ্যে আমরা ইদানিংকালে যে জিনিসটা লক্ষ্য করলাম যে কিছু কিছু ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখলাম যে স্কুল, কলেজ এবং বিভিন্ন মার্কেটগুলি যেখানে আছে এবং চৌমুহনী যেগুলি আছে, এগুলির মধ্যে কিছু কিছু জায়গায় ড্রাগ বিক্রি হচ্ছে, এই ধরনের কিছু খবর আমাদের এখানে আসে। তো সেটার উপর ভিত্তি করে আমরা একটা টিম গঠন করি, বিশেষ করে প্লেন ক্লথে বাইক দিয়ে। তো এতে আমরা লক্ষ্য করলাম যে কয়েকটা জায়গাতে এ ধরনের কিছু মানুষ অপরিচিত আসে এবং ওরা ড্রাগ বিক্রি করে, এ ধরনের জিনিসটা আমাদের হাতে চোখে পড়ে। তো সেই অনুযায়ী পূর্ব থানার ওসি বিশেষ করে রানা চ্যাটার্জি এবং ওনার একটা টিম তৈরি করেন এবং সেই টিম এভাবে কাজ করতে গিয়ে গতকালকে আমরা চারজনকে ধরতে পারি, যারা বাইক নিয়ে বা এভাবেই হাঁটাচলার মাধ্যমে, বিশেষ করে যেমন এমবিবি কলেজের নিচটাতে লেকের পাড় প্লাস এই আনন্দময়ী আশ্রমের এখানে, ওইখান থেকে আমরা টোটাল চারজনকে ধরতে পারি যাদের কাছে ড্রাগস ছিল এবং ওরা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে ওরা আসে এবং ড্রাগস বিক্রি করে। তো।
শুনতেই পেলেন, চারজনকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে ড্রাগস পাওয়া গেছে, ৫,০০০ টাকা নগদ পাওয়া গেছে এবং তার সঙ্গে একটি বাইকও উদ্ধার করেছে পুলিশ। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।